ফজরত বলে শহরে উড়িয়ে রে সল যেতে সরাই বললাই। সুম্মা আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী লামা উপজেলার অন্তর্গত তিন নং ফাঁসিয়াখালী বড় সংকুলা আলফালাহ ইসলামী কাফেলার উদ্যোগে আয়োজিত মাহফিলে প্যান্ডেলে উপস্থিত আমার শ্রদ্ধেয় ভাই বেরাদার মুরব্বিয়ান এজাম বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের অন্তরাতে মা ও বোনেরা, মাইকের আওয়াজ যতদূর যায় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই বন্ধু আর জোয়ান ভাইগণ এবং যারা প্রজেক্টরের মাধ্যমে আজকের মাহফিল উপভোগ করতেছেন, সবাইকে আমার অন্তরের অন্তর থেকে আবারও সালাতু সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারত অসংখ্য অগণিত লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করি, যে মাওলা মনিব আর মতো গুনাহগার বান্দারে, আয় এন গুনাহগার বান্দা, আর নিচে নিচ নাই আর ফিসে ফিস নাই, আত্মন বারো গুনাহগার দুনিয়ার জমিনের বুকে তার নাই, আত্মন হেন আলম নাই, আত্মন হেন আমল নাই, গুনাহগার উগ্র বান্দা। এরপরেও যে মাওলা মনিব দয়া করি মায়া করি মেহেরবানি করি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে দয়ার ভান্ডার দিয়ে আয় মতো গুনাহগার বান্দারে এই রহিম একখান দিনই মজলিসত আয়েরে কোরআন ও হাদিসের আলোকে কিছু হই বললাই সুযোগ দান করছি, এহতাল্লাহ বলি কালিমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। পাশাপাশি শুকরিয়া জ্ঞাপন করি ওই মাওলা মনিবের দরবারত, যে মাওলা মনিব ফিতনা ফাসাদের জামানাত, যে জমানাত আয়েরে আর আর সমাজ, আর আর দেশ, আর আর কালচার গুনায় লিপ্ত, গুনায় ভরপুর, এই ফিতনা ফাসাদের জামানাত, এই কঠিন সময়ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই বড় সনকলার প্রাণ কেন্দ্রত আলফালাহ ইসলামী তরুণ কাফেলার উদ্যোগে আয়োজিত এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করিবার তৌফিক দান করছি। এহতাল্লাহ বলি এহতাল্লাহ বলি যারা খুশি মনে বেগুন্দে কালিমাত শুকর আদায় করে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর নিয়ামত আল্লাহ আনার দিয়ে, কিন্তু আরা কদর নকরি। এই যে মাহফিলের প্যান্ডেলের তুন মাহফিলের কোরআনের আওয়াজ, হাদিসের আওয়াজ, মাহফিলের মাইকের আওয়াজ প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেকের কানে কানে পৌঁছে। এরপরেও কিছু মানুষ মাহফিলত নয়েরে সল নন কুড্ডরি কে গরত বই থেকে, কে দোয়ানত বই থেকে, আর কে বাজারে ঘাটে, কে রোডে ঘাটে সল কুড্ড জেফান খন্ডিকা যারা সল ফালে তারা হইতে পারিবেন। গিরিশর ফুয়ায়ে ফজরের শহরত ফজরত বলে শহরে উড়িয়ে রে সল লই যেতে সরাই বললাই, এখন নসরাইলে খাইব কি ওয়াইসা তাইব। এই গিরিশের সল গিরিশের ফুয়াই ভাই সল লই যেতে সরাই বললাই। এখন যাইতে যাইতে ওই একখান ফসলি একখান জমিন আছে, যে জমিনের মধ্যে প্রচুর ক্ষেত খের, ওই জমিনিয়ান আসছিল দে খেরে ভরি ভরা পরিপূর্ণ। এখন ওই জমিনত যদি ছাওয়ালি বেতন যা ফরদ হয় তাহলে একখান হাল ফারি যা ফরে, ফানি ফারি যা ফরে। ওই ফানি ফারি যা ফরত দে ফানির মধ্যে ফানি আছে দে এক খুশ চুলগিরা পরিমাণ। এখন গিরিশের ফুয়াই হাজারো চেষ্টা করে হনবাতে ওই সলরে হালিয়ান ফার করে না পারে, ফানি ফার করে না পারে। এখন সল গিরিশে ফুয়াই বাই বাড়ি মারের দক দিছার হাতে ঘি ঘি ওবে তো নযায় খুঁট ধরে থাকি। সল হয়তো মনে মনে চিন্তা করে হয়তো আই আজি প্রয়োজন ওয়াইসা থাকুম দে, তারপরেও আই ফানি ফারি কের খাই বলে যাইতাম নয়। এমন অবস্থায় গিরিশের ফুয়াই বাই গইল কি গরত কান রশিয়ানি ওই ছাগল এবার গলার মধ্যে ফরাই দিল। ছাগল এবার গলার মধ্যে রসিগান ফরাই ওই গিরিশের ফুয়াই যেতে রসিগান টানের ওই ছাগল এবার বলে সামনের দুনিয়ান এমন ভাবে খুঁট দিয়ে দে, এমন ভাবে ঠেকে ফেট দিয়ে দে, ঠিক খেট খুঁট থেকে একবারে। ওই গিরিশের ফুয়াই ভাই হাজারো টাননোর পরেও ওই ছাগল এবারে হালত লামান্য পারে, ফানি ফার করেন না পারে, আমার মতো ফানি ফার করেন না পারে। এখন গিরিশের ফুয়াই ভাই চিন্তা করে দে হয়তো সল যদি যারা দিনটা যদি কেন না হয় ওয়েসা থাকে সল তো লেড হয়ে যাবে, তাহলে রোগ বিয়ারামে বাসা বাঁধিব। এখন গিরিশের ফুয়া যিবা সিবা আর জোরা এতে করলেও কি সুন্দর করে কুসা মারি খর্গ গঙ্গরে বাঁধি হয়তো রশি টসি ফেলাই সামর ঠ্যাং দুনিয়ান আর ফিসের ঠ্যাং দুনিয়ান এন বাবদ যেতে আলগাইরে অনর কি নাম হতে ফানি ফারিয়ারে ওই গিয়ার মধ্যে লই যা হচ্ছে।